হ্যালো এভরিওয়ান, চলে আসলাম Rokomari Paker Ghor থেকে। একদম সাদা সবজি, এই সবজিটা কিন্তু সবাই খেতে পারবেন, রোগীদের জন্য তো একদম পারফেক্ট একটা সবজি। তাহলে চলুন সবজিটা আমি কিভাবে করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি তিন রকমের সবজি নিয়েছি, ঘরে থাকা যখন যেই সবজি থাকে ওইটা দিয়ে কিন্তু আপনারা করতে পারবেন, এমন কোনো কথা নাই যে এটা ছাড়া হবে না ওটা ছাড়া হবে না। এখানে পেঁপে নিয়েছি, গাজর, চিচিঙ্গা, যেটা ছিল সেইটাই, তিন রকম চার রকমের সবজি ছিল ওইটাই আমি নিয়েছি। নিয়ে ছোট ছোট করে যে কিউব করে কেটে নিয়েছি, ধুয়ে নিলাম, প্যানে দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আধা চা চামচের মতো আদা রসুন বাটা, মোটা করে একটু পেঁয়াজ কাটা এক টেবিল চামচের মতো হবে, জাস্ট আর কিছুই লাগবে না। তারপরে আমি তেলে দিব এটাকে, কিছুক্ষণের জন্য ডেকে দিয়েছিলাম। এই যে একটু উলট পুলট করে দিচ্ছি, নেড়ে নিচ্ছি। একদম কিন্তু হালকা মশলা, কোনো মশলাই এটার মধ্যে মনে হয় হবেই না এরকম। আর মশলা দিলেই যে এটা খেতে টেস্ট হবে এমন কোনো কথা না। হলুদে তো কোনো টেস্টই নেই, ওইটা শুধু কালারের জন্য, আমাদের চোখে সৌন্দর্য দেখার জন্য। এই যে দেখেন আমি কতটুকু মশলা এখানে দিয়েছি, একদম কোয়াটার চা চামচের মতো হলুদ দিয়েছি, একটু জিরা গুঁড়া, একটু ধনে গুঁড়া, সামান্য সামান্য যা সেটুকু। তারপর আবারও আমি কিছুক্ষণের জন্য নেড়ে দিচ্ছি, নেড়ে দিয়ে এটাকে আমি ডেকে দিব যাতে সবজিটা একটু সিদ্ধ হয়ে যায়। এটা আপনি ভাত বলেন, রুটি বলেন, পরোটা বলেন, সব কিছুর সাথে আপনি খেতে পারবেন, এতটা টেস্ট হয়। আর একদিন আগে ও কিন্তু আপনি করে রাখতে পারবেন। সকালে নাস্তার জন্য কিন্তু আমাদের অনেক সময় ঝামেলা মনে হয় যে এখন সবজি করা লাগবে বা কী দিয়ে খাবে, ওটা টেনশনও করা লাগে। তা আগের দিন কিন্তু আমরা এটাকে এমন হাফ করে রেখে দিতে পারি, তারপর সকালবেলা তেলে দিলেই হয়ে। তারপর কাঁচামরিচ কিন্তু আমি দিয়ে দিচ্ছি তিন চারটে। এখানে কিন্তু আমি কোনো শুকনা মরিচ গুঁড়া দিইনি, শুকনা মরিচ গুঁড়া দিলে কালারটা একটু লালচে হয়ে যাবে, সেজন্য আমি দিইনি। এই যেখানে আমি দুইটা শুকনা মরিচ ফোড়ন দিয়েছি। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, একটু শেয়ার করে পাশে থাকবেন। এই যে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি ওই রসুন ইয়ের সাথে মরিচের সাথে দিয়ে দিছি, একটা তেজপাতা ফোড়ন দিচ্ছি, তাহলে ফ্লেভারটা ভালো আসে। লবণটা অবশ্যই চেক করে নেবেন। পরে সবজিগুলো যে ঢেলে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবেন। চাইলে একটু জিরা গুঁড়াও দিতে পারেন যারা জিরা গুঁড়া পছন্দ করেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল। একটু যদি আপনাদের উপকারে আসে বা ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। এই যে দেখেন আমি আবারও কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। আর যদি আপনারা চান যে সবজিটা একটু নরম টাইপের রাখবেন বা একটু গোলা গলা গলা ভাব রাখবেন, ওরকম যদি চান তাহলে একটু পানি দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবেন। আমি কিন্তু কোনো পানি দিইনি, সবজির সাথে যে পানিটা ছিল ওইটাই। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ।